মালকা বানুর দেশে লো পিয়ার বাজনা বাজে বাজে রে, মালকা বানুর দেশেতে পিয়ার বাজনা বাজে বাজে রে। যাবরে কনের নিয়া যাবরে বরের নিয়া বিয়ের বাড়িতে তে মালকা বানুর দেশে রে পিয়ার বাজনা বাজে বাজে রে, মালকা বানুর দেশেতে। মালকা বানুর দেশেতে বিয়ার বাজনা।
করিস না মা, তুই রিহানের সাথে সুখে থাকবি। ভাই, আপনার হাতে আমার মেয়েটা তুলে দিলাম, আপনি নিজের মেয়ের মতন করে দেখবেন।
হ্যাঁ বিয়ান সাহেব,
আপনি টেনশন করেন না বিয়ান,
বিয়েন, আপনার একটা কথা কয়ে দিলাম, আমার মেয়ে যদি কোনো ভুল করে আপনি নিজের মেয়ে মনে করে মাফ করে দিবেন।
আপনি টেনশন করেন না। আপনার মেয়ে মানে তো আমার মেয়ে, স্নেহা আমার শুধু বৌমা না, আমার নিজের মেয়ে।
আমার অনেক শান্তি পেলাম আপনাদের কথাটা শুনে।
ঠিক আছে বিয়ান সাহেব, আমরা তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আরে গেদা, তুই নিয়ে আয় আমার নাতির বউরে। ওর মা তো কান্দাকাটি করে, কান্দাকাটি করলে তো মিয়া কানবই। এ মুহূর্তে বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি নে।
বিয়ান সাহেব, আপনি কোনো কান্নাকাটি করেন না, ওদিকে আমার মা রাগারাগি করতেছে, বৌমা নিয়ে যাই।
আচ্ছা ভালো থাকিস মা।
চাচি, সাবধানে থাক। তুমি কোনো চিন্তা করো না, আমি তো স্নেহার সাথে যাইতেছি। তাছাড়া কালকে তো এবারে সবাই যাব।
ঠিক আছে বৌমা, চলো।
চলো বৌমা।
সাবধানে থাকিস। আমার লোকে চিন্তা করিস না মা, আমার মায়ের আমি মরলাম।
আহা নে। দিহান, ওনাতে বড় ধরে নে, ধর।
আল্লাহ, তুমি আমার মাইয়াটারে সুখ দিও। আল্লাহ, তোমার হাতে ছেড়ে দিলাম আমার মেয়েটারে।
আরে আপনি যান কামাইতে।
থামাও, সারেন নৌকা সারেন। দুনিয়ার রোদের মধ্যে খাড়া রইছি। সমস্যা কি? আল্লাহ রে আল্লাহ, কান্দাকাটি বন্ধ। তোর বউ যে কান্দাছে থামাস না কে? শোনো, হ্যালো ভিউয়ার্স, সবাই শোনো, আমাগো আশা ছিল নৌকার মধ্যে আমার নাতির বিয়ে হবে। অর্ধেক বিয়ে বাকি আছে আর অর্ধেক বিয়ে হানি এই নৌকার মধ্যে আমরা করবো। সবাই গোল করে বসো। এই বহাও বহাও, ও মাঝখানে বহাও, বিয়ে সাথে হইব। কোনো কান্দাকাটি চলবো না। যদি কান্দাকাটি করো একবার নদী যখন ফেলাই দিব, একবার বাইরের কাছে যাবো গা। বহ, আমি গুলাম নরহম মানুষ, বিহার কাছে বয়। শোনো, কান্দাকাটি বন্ধ। এখন আমরা যে পর্যন্ত বাড়িতে পৌঁছাবো না তার আগ পর্যন্ত আমরা আনন্দ ফুর্তি করব। আনন্দ ফুর্তি মানে একটু নাচ গান হবে, নাচ গানের শেষে বিয়ে হবে। আমার নাতির নৌকার মধ্যে বিয়ে হবে, একটা হাতে তালি হবে। হ্যাঁ নাতি, তুমি অনেক সামনে এখানে বসো।
এখন প্রথমে নাচবে কে জানেন? প্রথম আকর্ষণ লাবণ্য, একটা হাতে তালি হবে।
ওই হারাম দাই পোলা তুই মানা দাই গেলে হ্যাঁ শীষ দিতে বুঝতে না হারে তো পরে হারছিলাম হ্যাঁ শীষ দিতে থাকি নাকি
আব্বা সেই যে কেন বলিস না তুই? হ্যাঁ, আমার বিয়ে নাচবো।
হ্যাঁ ওই হারাম দাই ওটা কি তোর বিয়াইন? হ্যাঁ ওটা বিয়াইন আমার বিয়াইন, আমি বড় বিয়াইনও বড়।
আব্বা
হ্যাঁ
কোনা খুনি করে লইয়া যাব। বিয়ান কই আমার?
বিয়াইন বলে ওর বিয়াইন হলো আমার।
আবার কই আমার?
হায় রে হায়। আচ্ছা ঠিক আছে, ওটা দেখা যাবে নি, আগে নাচ গান দেই কেন? হ্যাঁ বিয়াইন কার হয়?
আচ্ছা
এসব কি বলতেছো দাদি? আমি না গেলে হয় না।
ও নো নেভার, সবারই নাচতে হবে, আমিও নাচবো, কিন্তু একজন একজন করে নাচতে হবে। তোমার সাথে একটা ছেলের ব্যবস্থা করে দিচ্ছি। ওঠো ওঠো তাহলে।
যাও না।
দাদি, তোমার আগে তো আমার সাথে নাচতে হবো।
ও নো নেভার, এই ছেলে তুমি দেখো তো, তুমি নাচবো জুটি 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 তাহলে দাঁড়াও।
হ্যাঁ
শালি খুব সুন্দর নাচ কিন্তু দিতে হবো।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু দেখা যান আপনার শালি কেমন করে নাচ করে।
ঠিক আছে দোস্ত, দেখিস তোর শালির দিকে আমি আরো ভালো একটা নাচ দিব, বুঝছস? আমার নাচে সবাই হাততালি দিব।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে,
দেখবনি কার নাচ ভালো হয়, তার জন্য পুরস্কার আছে বিশাল বড়।
ঠিক আছে, দেখা যাবো নি।
শুরু করো।
ঠিক আছে আসেন তাহলে দেখি কেমন নাচ নাচ করতে পারেন।
না না না, আগে আপনি নাচেন, মেয়েদের সাথে নাচি না।
ও তাহলে আপনি বসেই থাকেন, আমি একাই নাচবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে শুরু করলাম কিন্তু। তুমি হবে বুবু, আমি হব শালি, তুমি হবে বুবু, আমি হব শালি, শালি
খুশিতে দুলাভাই মারো হাতে তালি, খুশিতে দুলাভাই মারো হাতে তালি, সুন্দরী বউ গো সুন্দরী শালি, সুন্দরী বউ গো সুন্দরী শালি, খুশিতে দুলাভাই মারো হাতে তালি, খুশিতে দুলাভাই মারো হাতে তালি। তুমি হবে বউ গো আমি হব শালি, তুমি হবে বউ গো আমি হব শালি,
শালি হয় ঘরে,
রাধা ঘরওয়ালি, শালি হয় ঘরে রাধা ঘরওয়ালি।
ঠিক আছে, ঠিক আছে। এখন তো আমার শালি গান আসলো, এবার তুই কি পারফরমেন্স কর।
হ্যাঁ দোস্ত, আমি তো এখন নাচতে পারি না।
এই তোর তো বলছিল আমার শাড়ির লগে নাচতে, তা তো পারলি না, এবার তোর একাই নাচতে হবো, যা।
আরে হুমায়ুন,
না দোস্ত না
আরে না না না, অনলাইন কেউ যাবি না, ও একাই নাচবো। ভাই তোমরা কি বলো?
আসলে কি দুলা ভাই জানেন, আপনার বন্ধু ভয় পাইছে, সে মেয়ে মানুষের সাথে নাচতে পারে না।
হ্যাঁ।
আমি আর আমার আব্বা নাচবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই তুই নাচ আগে।
আমি
আরে সবাই ওর নাচ দেখবেন না? যা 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 যা।
ওই হুমায়ুন তুই শরম করে।
আরে না না, আলাদা আলাদা, যা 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 যা।
আমি আর আমার আব্বা নাচবো। আমার আব্বা নাচে কেউ ঠিক করে।
এই কেরলিটা ওই আদান গইলা না? আচ্ছা ঠিক আছে, তোরে পরে চান্স দিমু, আগে আমার দোস্ত আর এই দোস্ত নাচবো, ঠিক আছে? ওই তারা নাচ।
হ্যাঁ দাদা তুমি গান গাও। দাদা আমি না তোর দাদির নাকে নাচবো আমি।
আমরা দুজন
জুড়ি নিয়ে নিতে দেখো।
আরে নাচ নাচ তোরা নাচ।
তাহলে গান গাও তুমি জানো না আছে।
হ্যাঁ
হ্যাঁ গান শুরু করো।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব। কেমন আছো বিয়ান সাহেব? কে বড় জ্বালা, আর কিসের জ্বালা বিয়ান সাহেব? নয়া প্রেমের জ্বালা, এ জ্বালা তো সহে না কোন শালি শালা। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব। বিয়ান সাহেবের বুকে
ওই হারাম তো তারে লুঙ্গি খুলেছে, এটা কথা বলছিস?
তোরা
তাই কি নাচছ? হ্যাঁ, আমি আর আমার আব্বা লুঙ্গি ডান্স নাচি, লুঙ্গি ডান্স। সেদিন আব্বা নাচ নাচে লুঙ্গি খুলে গেছে গা।
ওই হারাম তো তাই এটা কি করছ? লুঙ্গি খুলে গেছে, এটা মাইক সামনে বানাবো।
আচ্ছা এবার তোরা বল, আমরা তাদের নাচটা দেখবো। দাও দেই তোমাদের কি লুঙ্গি খোলা ডান্স দিবা, দাও।
এবার তা নাচো দেখি বাবারা কি নাচটা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই lungi dance, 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 lungi dance. হ্যাঁ হইলাম হইলাম। ওই lungi dance, lungi dance, lungi dance, lungi dance, high high, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance. ওরে বাবারে,
আব্বা, ওরা নাচেছে কে?
ও আমার নেই গেছে বাবা।
আরে এত তাড়াতাড়ি হারানো চলবো? নাচ এখনো তো শুরু হলো না।
আর না আবার না তো।
এই এবার তোমরা দাও।
হ্যাঁ যাও যাও।
হ্যাঁ পুরাপুরি নাচ আমরা দেখবো। যাও যাও যাও। হ্যাঁ এই তোমাদের বলতাছি গান জানি রোমান্টিক হয়, ঠিক আছে? আরে এই যে বুড়া বুড়ি খুব সুন্দর নাচ দিবা, তাতে তোমাকে নাচে সবাই খুশি হয়ে যায়, ঠিক আছে?
আছি বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, হয়ে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন, আসুক যতই বাধা এই হাতে রাখিব হাত, জীবন চলার পথে বাধা আসলেও হাত ছাড়বো না তোমার।
দাদি, তোমার নাচটা খুবই সুন্দর হয়েছে, আমরা দেখে খুশি নাকি? তোমরা কি আরেকটা নাচ দেখতে চাও? ঠিক আছে দাদি, আর একটা নাচ তোমাকে দেখতে চাইতে সবাই, তুমি আরেকটা নাচ দাও।
ঠিক আছে, তোরা তুই তোর বোর কাছে খাড়া, এক সাইডে যা।
আচ্ছা, আমরা সাইড হয়েছে, তুমি নাচো তোমার মতো।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম।
আব্বা আমার যাবাচ্ছি।
হ্যাঁ
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, এ বুকের পানি করে রাখিব তোমার, যেন তবু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, তুমি যদি একেবারে চাও, এ বুকের পানি করে রাখিব তোমার, এ বুকের পানি করে রাখিব তোমার, যেন তবু হারিয়ে না যাও, শেষ নিঃশ্বাসটুকু দিব উপহার, তুমি যদি একেবারে চাও। এখন আমার ছেলের বউ, ছেলে নাচবে।
ঠিক আছে, তোমরা নাচো। হ্যাঁ।
এই জাকা নাকা জাকা নাকা দোলো দোলা না,
আরে কথা কইন না। নাচেন।
মন বলে মন বলে দেহ তুললাম না, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি
মা শুনেন, অনেক সুন্দর মজা করছি, এবার তাহলে বিয়ের কাজটা শেষ করেন।
হ্যাঁ, এবার হচ্ছে আমার নাতির বিয়ের কাজটা শেষ করবো, অর্ধেক কাজ বাকি আছিল। আমার স্বপ্ন ছিল আমার নাতির বিয়েটা হবে নৌকার ভিতরে, সেই আশা আমার পূর্ণ হয়েছে। এমরা যমুনা ব্রিজ, এমরা হচ্ছে ট্রেন রাস্তার ব্রিজ, এই মাঝখানে বিয়েটা হবে। বসো।
না দাঁড়ান,
হ্যাঁ দিহান আর স্নেহা আমাদের বৌমা একটা নাচ দিবে, আমরা সবাই। আর গানটা গাবো আমি, দিও না গো বাসর ঘরে বাচ্চা নিবে পুরো গান হবে।
ঠিক আছে।
হ্যাঁ, তোমরা খুব সুন্দর করে নাচো দুজনে, আমার নাতির বউ আর নাতি নাচো, সবাই মজা করো। পাশে যাও, পাশে যাও, ঠিক আছে,
ঠিক আছে, তোমরা কিন্তু গান করো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
কি গান গাবো? সিনা গাও, গাও।
হ্যাঁ,
তোমাকে চাই
আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তোমা তোমা, দিলে শরম লাগে উহুকা, দিলে শরম লাগে উহুকা, তোমাকে চাই আরো আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তোমা তোমা, দিলে শরম লাগে উহুকা, আমার দিলে শরম লাগে উহুকা। লা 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 লা। শোনো, অনেক নাচানাচি হয়েছে, সবাই একটু 10 মিনিট রেস্ট নাও, আমরা একটু রেস্ট করব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সবাই যার যার মতো বসো। হ্যাঁ, কি ব্যাপার, সবাই ফোনে গেল, খবর তো দেখতেছি না। হ্যাঁ, একটা লোকের খবর নাই কে?
আচ্ছা, একটা লোকের খবর নাই কে, তুমি এনে বই কি করো? হয়তো ওরা একটু কথাবার্তা কই।
ঠিকই কইছো, ঠিকই কইছো।
ভাইয়া চলে গেছে গা, তোমার লগে তো এতক্ষণ কথাবার্তা কইতে পারিনি। ইয়ে এখন একটু কথা কই নাকি?
কথা বলবা ভালো কথা, কিন্তু আমার শর্ত আছে।
শর্ত কি শর্ত?
শোনো, বিয়ে তো তুমি আমার করছোই, এখন আমি যেটা বলতে চাইতেছি, আমাকে কিন্তু প্রত্যেক সপ্তাহে পার্লারে নিয়ে যেতে হবো, ঘুরতে নিয়ে যেতে হবো, তারপরে আমাকে কিন্তু রান্না করে খাওয়াতে হবে, আমি কিন্তু অত কাজ টাজ পারি না, ঠিক আছে?
শোনো, আগে যদি জানতাম না তাহলে তোমার বিয়ে করতাম না, এত কিছু আমি করে দিতাম না।
হ্যাঁ?
এই যে কানে ধরলাম।
কি, তুমি আমার বিয়ে করতে না? আমি বাবার বাড়ি চলে যাবো।
আরে না না, আমি তো এগুলো এমনি এমনি বলছি, তুমি চিন্তা করো না, আমার প্রত্যেক সপ্তাহে আমি শপিং করাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
তো যাই, ওরা কি সুন্দর করে কথা কইতাছে। আমরা যখন নতুন নতুন বিয়ে হইলো, আমরা বাসে করে কথা কথা কইছি, তারপরে থেকে শান্তি হলো কথা কইতে পারি না। তুমিও সাবারের মতন করো, আমিও সাবারের মতন করি। I love you.
আপনার পোলা
চলো তোমার একটু কোলে বহি, কোলে বহি। ও ও
<laughs>
মজা পাইতেছি। আর একটু নাচি।
আরে তুমি কি শুরু করছো? পোলাপান দেখলে ইজ্জত যাবো।
পোলাপান জানে যে আমরা বুড়া বুড়ি একটু আমোদ ফুর্তি করতেছি।
হ্যাঁ বুঝো না,
আচ্ছা আমি আর তুমি তো নাচলাম, কেমন হইলো?
না সেই হইছে।
কি রে, দিহানের মায়েরে পাঠালাম পানির লিগা, পানির বোতলটা মার কাছ থেকে নিয়ে যাবো, এই পানি আনতে তার এতক্ষণ সময় লাগে, এটা কোনো কথা হইলো? হেই, তোমার পাঠাচ্ছি পানির লিগে, তুমি হাঁপাইতেছো কেন?
পানি বাদ দাও আম্মা,
হেই কি কও, স্পষ্ট করে রাখো, কি কবার চাও?
আমি মুখে কইতে পারবো না, তুমি বুঝা নাও, বুঝা নাও।
বুঝা নেবো। এই তুমি কি পাগল হইছো নাকি? বুঝা নেবো মানে কি হয়েছে সেটা কও।
আম্মা না, আমার শরম করে আমি কইতে পারবো না কথা।
হয়েছে, থামো, তোমার কল লাগবো না, পানি লিগে গেছিলা, পানি নিয়াও।
পানি পানি, আচ্ছা যাইতাছি।
এর কোনো কাজই হয় না।
মন পাবনে নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে, রঙ্গিলা ওই নৌকা মাঝির। কে? এই কে রে? আরে আপনি আজব তো, পিছন থেকে এসে চোখ ধরলেন কিসের জন্য?
ইয়াই, আপনি না তুমি করে বল, তুমি।
দূর বিয়ে কি কইতেছেন? প্রথম দেখায় কেউ কি তুমি করে কি হলো?
সম্রাট
আমার টিকটকটাই নষ্ট করে দিল। হ্যাঁ জি ভালো আছি।
কেমন আছে?
কিছু বলবেন?
বলবই তো।
জি আপনার 32টা দাঁত আমি দেখতে চাই নাই, কি বলবেন বলে ফেলান। আপনার পোলা এসে আমার টিকটক এমনি নষ্ট করে দিছে।
আর আপনি কথা তুমি কল, তুমি তুমি করে কও।
হ্যাঁ তুমি করে বলবো? দূর, আপনি এগুলো কি বলতেছেন? হ্যাঁ আপনার পোলা এসে আমারে বলে তো তুমি করে বলো, আপনি বলো না, আবার আপনি এসে বলতেছেন তুমি তুমি।
কি আমার বলাইছে?
আপনাদের মতলবটা কি? হ্যাঁ
হ্যাঁ এটা কি কয়?
হ্যাঁ
হ্যাঁ আমার বলাই কো কো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? ওই যে দেখেন পিছনে লুকায় রইছে।
আব্বা, আমি এনে আছি।
এই যে দেখেন আপনার গুণধর সন্তান।
ওই হারাম ভাই, এটা তোর মা নাকি?
ওই ভাই, এটা মামা, এটা বড় যোগ্য, এটা তো বৌমা নাকি?
ও হ্যাঁ ও মা, ওই হারাম এটা কি করছে?
এই চুপ থাকেন আপনারা। বুঝতে পারছি আপনাদের মতি গতি ভালো না, দুইজনে মিলা আমার সাথে টাঙ্কি মারা ধান্দা, তাই না? দেখেন আপনারা দুজন যত কথাই কন, আপনাদের মিষ্টি মিষ্টি কথাই না আমি ভিজবো না।
ঠিকঠাক করে আহেন।
না জি না, আমি সবার সাথে টিকটক করি না।
এই যে আমার একটু করেন, আরে করো।
এই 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 এটা কারা? এই এটা কারা? এই আপনি কোন লোক? হ্যাঁ
আমি কনে বখর লোক।
কনে পক্ষের লোক মানে? এই আপনি এদিকে ঘুরেন তো, আপনার মুখটা দেখি। কনে পক্ষ থেকে শুধু আমি একাই আসছি, আর তো কেউ আসে নাই।
হ্যাঁ, কি কয়? এই এই আপনার চেহারা খুলেন, এই চেহারা খুলেন। হ্যাঁ, এই এই হ্যাঁ, এই পাইছি পাইছি। এই চোর চোর চোর, এই চোর চোর, এই চোর, এই চোর, চোর চোর, এই ব্যাগ চুরি করছে, ব্যাগ।
এই কে চোর? এই কি চোর? চোর মানে এই কেডা চোর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ চুরি করছে মানে এটা চোর। এই এই চোর ধরছে, তাড়াতাড়ি কি করে আঙ্গুল ধরতেছে নাকি?
আব্বা
আঙ্গুল ধরে না।
ব্যাগ চুরি করতে তো ঘুরে। হ্যাঁ,
এটা চুরি করছে। এই আয় দে, আয় দাঁড়া আসতে। আয় এক মিনিট।
এই ব্যাগ নেন, ব্যাগ নেন।
আরে এই গামছাটা খুলছে।
এই
হ্যাঁ
এ আমার বৌমার ব্যাগ।
হ্যাঁ,
আমি না, তাই না?
তোর কত বড় সাহস!
চুরি করে আবার আমরা নৌকার মধ্যে বিয়া করাই দিয়েছি, এই সুযোগে ও জানে ব্যাগ ট্যাগ চুরি করে পালাবার নিছে।
আর গাড়ি নামাই দেই।
আমার আজকে ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, নামাই দাও।
ফাউল। হ্যাঁ
আচ্ছা যাই হোক, বিয়ের কাজটা কি সম্পূর্ণ হয়েছে?
সম্পূর্ণ হয় নাই, এখন হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই
কই এদিকে আসো।
আমি মনে করো কাজী।
হ্যাঁ আগে টেহা বের করে নাই।
দাদা টাকা কি আমারে দিবা নাকি?
আরে না, নাতি ভরে দেন লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা করো তাড়াতাড়ি করো।
এই যে 100 টাকা বুঝে পাই, এই যে নাতি ভরে তোমার হাতে তুলে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ।
দিহান আর দিহানের নৌকা বিয়ে একবার সম্পূর্ণ হয়ে গেল গা।